আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা কররা আসুননি বালা? তো আমরা আজকে যে জায়গাটা আইছি এটা হইল সংযুক্ত আরব আমিরাতের একটা পাহাড়ি অঞ্চল। তো আমরা যে জায়গাটা বিশেষ করে দেখার লেগাইছি যে একটা কৃত্রিম ক্যানেল, পাহাড়ি কৃত্রিম ক্যানেল, অনেক সুন্দর মাশাল্লাহ। তো কর্মব্যস্ততার মধ্যে আজকে এই জায়গাটা ঘুরতাম আইছি। তো সবাই আমরা লগে থাকবা। এই যে এই হইলো আমরা তাসিন, বিশেষ করে উনি হচ্ছেন ক্ষতিকরের ড্রাইভার, মানে বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের একজন ড্রাইভার। আর তার লুকটা তো অবশ্যই আপনারা দেখতে পাররা, বিশেষ করে কারণ তাই চাদর উদ্দর লাগাই একবারে পুরা প্রিপারেশন লইয়া আইছেন যে কিভাবে পানির মধ্যে জাম দেওয়া যায়। আর ওই যে পিছনে আমরা আর এক দুই ভাই আছেন, একজন হইলা গিয়া জুমন ভাই আমার, তাই না আমার মিতা, হ্যাঁ। আর আরেকজন ভাই আছেন, ভাইয়ের নামটা কি তা বল, শিবলু, তাই নিয়েছেন শিবলু, শিবলু ভাই। তো আমরা সবাই ভাই ভাই ব্রাদার একসাথে জোর হইছি। তো সব মিলিয়ে অনেক ভালো লাগতেছে আজকের এই দিনটা, আর ডিসেম্বরের পাঁচ তারিখ আজকে। তো আসলে প্রবাসের লাইফে আমরা সবাই যার যার কর্ম লইয়া সবাই ব্যস্ত থাকে, তো আমরা একজন আরেকজনের সময় দিতে পারি না। তো আজকে অফ ডে থাকাতে তো সবাই একসাথে হইছি। আর এই লেকটা বিশেষ করে এই লেকটা আসার লেগে অনেক দিন ধরে একটা আগ্রহ আছিল, যেটা সময় সময় হইছে না আমরা ঘুরার লাগি। তো বিশেষ করে আমার ছোট ভাই তাসিন, সে সবচেয়ে বেশি সাপোর্ট দিছে এটা এই জায়গাটা দেখার লেগে। সে পূর্বেও অনেকবার এখানে ভ্রমণ করে গেছে, ভিজিট করে গেছে। তার অনুভূতি কইছে যে ভাই জায়গাটা অসাম, অস্থির। তো তার কথার উপরে ভিত্তি করে আমরা এই জায়গাটা আজকে ঘুরতে আইছি। তো সবাই দেখতে থাকুন আমরা ভিডিও, আর বেশি বেশি করে শেয়ার করবা। সবাই দেখতে পাররা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর স্বচ্ছ মিষ্টি পানি, অনেক ভালো লাগতাছে। তো এই পানির মধ্যে আমরা গোসল করবো সবাই, আমরা ভাই ব্রাদার সবাই পানিতে নামবো। আর এই যে পাহাড়ের সৌন্দর্য দেখুন, আপনারা দেখলে আসলে বাস্তবে যখন দেখবা, সরাসরি যখন দেখবা, তখন আপনার মানে মাইন্ডই চেঞ্জ হয়ে যাব যে অসাধারণ আল্লাহর নিয়ামত, এত সুন্দর পাহাড়। বিশেষ করে আমরা বাংলাদেশের পাহাড়গুলা তো গাছগাছালিতে ভরপুর থাকে, কিন্তু এই আরব আমিরাতের বা মধ্যপ্রাচ্যের বিশেষ করে যত পাহাড় আছে এইগুলাতে গাছ বৃক্ষ অনেক কমই থাকে। তো এইটার সৌন্দর্যটাই অন্যরকম। বিকালবেলার যে রোদটা পড়ে পাহাড়ের মধ্যে, এটা আরো বেশি ভালো লাগে। ও দেখরা নেই, এটা একটা কৃত্রিম লেক।
জায়গা ফালতে পারতাম তুমি।
জায়গা মিল না ভাই। ওখান দিন আমার এই যে মাল দেই ওর।
হ্যাঁ
ওখান থেকে ফালতে যাওয়ান গেছি বাজি ধরতে।
ও বাজি যা বাল যাবি হতা না হতা না এখান তার বাজি।
না না, এখানে সমস্যা।
বাতাসের একটা শব্দ শুরু।
ওই যে আমি দেখাই জায়গাটা, মানে এটা সম্পূর্ণ সাদা, ওই যেখানে কিছু রেড লাইন আছে, এগুলাতে কিন্তু মেবি এখানে গোল্ড পাওয়া যেতে পারে, ঠিক নাই,
প্লেন যেতে আসে উপরে। Okay, let's go.
আমাদের যাওয়া দরকার।
Gold mining করার ছিল।
আর এগুলা আপনার গবেষক শিবলু আর তাসিন আছে, দুই গবেষক, এরাই সবগুলাতে বেস্ট। এগুলাতে এখন জায়গাটার অবস্থা মানে এতটুকু লম্বা এখন এটারই সাইড দেখা যায় না, মানে প্রায়।